ছবি উঠানোর আগেই দুই পিস নাই হয়ে গিয়েছে। আসসালামু আলাইকুম, welcome to wonder food. দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন যে এটা কি আজকে বানাবো, কিসের রেসিপি নিয়ে আসলাম। হ্যাঁ, ঠিকই ধরেছেন, চকলেট প্রেমীদের জন্য আজকে একটা রেসিপি, আর এটা খুবই সহজ, চকলেট ফাজ ব্রাউনি যেটাকে বলে সেটাই আজকে দেখাবো। তো চলেন আজকে বানাই। এখানে আমি সব কিছু নিয়ে নিয়েছি, আর এগুলো একদম লাস্টে হচ্ছে ভিডিওর লাস্টে আমি সবগুলো কি কি নিয়েছি, কতটুকু পরিমাণে নিয়েছি সব আমি লিখে দিয়েছি। আশা করি আপনারা সেটা দেখে নেবেন এবং বুঝতে পারবেন। তো এখানে আমি কি কি নিয়েছি একটু বলি। বাটার আছে, চকলেট আছে, ডিম আছে, আর আমাদের দুই রকম চিনি আছে, একটা হচ্ছে ব্রাউন সুগার আর একটা হচ্ছে হোয়াইট সুগার, আর আছে ময়দা, তারপরে আছে কোকো পাউডার, আর আর কিছুই নাই এই আর কি। তো প্রথমে হচ্ছে আমরা চিনি দুইটাকে একসাথে একটু মিক্স করে নিচ্ছি আর কি। তো মিক্স করার পরে তারপর হচ্ছে ডিম দিয়ে একটু একটু ডিম দিব, আর এটাকে হচ্ছে বিট করব। তো এমনিতে আমরা যেভাবে কেকের জন্য ব্যাটার রেডি করি, হচ্ছে চিনিটা পুরোপুরি মেল্ট করে ফেলি। ব্রাউনির ক্ষেত্রে সেটা প্রয়োজন নাই, আমাদের এইট্টি পারসেন্ট চিনি মেল্ট হয়ে গিয়েছে এরকম বুঝলেই হবে। তো এখন নতুন আপুরা বলবেন যে আপু এইট্টি পারসেন্ট কেমনে বুঝবো? তো প্রথমে যে আমাদের চিনিটা দানাদার ছিল সেটা তো অবশ্যই আপনাদের আন্দাজ আছে যে কতটুকু পরিমাণে বড় বড় দানা ছিল। তো সেটা যখন দেখবেন যে একটু ছোট হয়ে আসছে, এইট্টি পারসেন্ট আর কি বুঝে নেবেন। আর যাই হোক, তো বিট করতে করতে একটা সময় দেখবেন যে এটা একদম পরিমাণে ডাবল হয়ে গিয়েছে। তারপরে হচ্ছে এটা বিট করা বন্ধ করে দিব, চিনি কিন্তু গলে নাই। আর এখানে আমরা হচ্ছে বাটার আর চকলেটটা মেল্ট করে নিয়েছি ডাবল বয়লারে। আর আমি ডাবল বয়লারটা কিভাবে করেছি সেটাও একটুখানি হলেও দেখাইছি, আপনারা খেয়াল করছেন কিনা জানি না। এখানে আমি একটা হাঁড়ির মধ্যে পানি দিয়ে তারপরে বাটিটা জাস্ট রেখে দিয়েছি, তারপরে এভাবে মেল্ট করে নিয়েছি, ঠিক আছে। তারপরে হচ্ছে এটা আঙুল ডুবালে একটু গরম অনুভূতি হয়েছে এরকমের, তারপর হচ্ছে আমি ওই ব্যাটারটার সাথে মিক্স করে নিয়েছি। তারপর হচ্ছে আমাদের শুকনো উপকরণগুলো এগুলো চেলে রেখেছিলাম। আর এই শুকনো উপকরণগুলোর মধ্যে আছে ময়দা, কোকো পাউডার আর হচ্ছে সামান্য একটু লবণ, আর কিছুই এখানে নাই। আর বেকিংয়ের সকল শুকনো উপকরণই একটু চেলে নিতে হয়, চেলে নেওয়াটা জরুরি আর কি। তো আমাদের মিক্স করা কিন্তু হয়ে গিয়েছে। আর ব্রাউনির জন্য অবশ্যই ব্রাউন সুগারটা জরুরি, আর হোয়াইট সুগার যেটা বললাম এটা আমাদের রেগুলার যে চিনিটা আমরা ইউজ করি সেটাই। আর চকলেটও ভালো ব্র্যান্ডের নেওয়ার চেষ্টা করবেন, আর বাটারটাও ভালো ব্র্যান্ডের নেওয়ার চেষ্টা করবেন। এখানে আমি একটা স্কোয়ার শেপের প্যান নিয়েছি, আর আমরা ব্রাউনি সাধারণত স্কোয়ার শেপ প্যানই করে থাকি। আর এটা ছয় ইঞ্চি। আর আমি রেসিপি কিন্তু আবারও বলতেছি, বারবার কয়েকবারই মনে হয় এই ভিডিওতে বলছি যে রেসিপি সবার শেষে পরিমাণ সব কিছু লিখে দিয়েছি, তো আশা করি সেটা দেখলে আপনারা বুঝতে পারবেন। আর ভিডিওতে তো বলার চেষ্টা করেছি যে কিভাবে কি নিয়েছি, আমি আমি কোন প্রোডাক্টগুলো ইউজ করছি ব্র্যান্ডের নাম শুধু বলি নাই, ওগুলো আপনাদের কাছাকাছি সুবিধা মতো ভালো যেই ব্র্যান্ড সেগুলো ইউজ করার চেষ্টা করবেন। আর কারো কাছে যদি হ্যান্ড বিটার না থাকে, মানে ইলেকট্রিক হ্যান্ড বিটার না থাকে, তাহলে আপনারা এমনি নর্মাল যে হ্যান্ড উইস্ক ডিমের জন্য যেটা থাকে বাসায় প্রত্যেকেরই, ওটা দিয়েও করতে পারবেন।
এটা তো মানে কেকের জন্য যেরকম আমরা ডিমের এক্সট্রা যেই মেরাংটা বানাই একদম স্টিফ থাকে, এরকমের স্টিফ ফিক তো আমাদের বানাইতে হবে না। আমি তো শুরুতে দেখালাম কিভাবে করেছি, তো এভাবে করবেন তাহলেই হবে। আর ব্রাউনি এতটা ডিফিকাল্ট কোনো কিছুই না। তো আমাদের আমি ছবি ভিডিও করার আগে এক পিস গায়েব হয়ে গিয়েছে।
ব্রাউনি রেডি।
তো যাই হোক, অবশ্যই ট্রাই করবেন আপনারা এবং জানাবেন কেমন ছিল এই রেসিপিটা। আর আমি একটু দেখানোর চেষ্টা করতেছি যে ভিতরে আমাদেরটা কতটা পারফেক্ট, মানে ফাজি টাইপের যে চকলেটি একটা স্টিকি ভাব, আর উপরে হচ্ছে ক্রাঞ্চি। আর আমি এখানে ওভেনের টেম্পারেচার কিন্তু ছিল একশো চল্লিশ ডিগ্রিতে, আর এটা চল্লিশ মিনিট বেক করেছি। আর আমাদের প্যানের মাপ ছিল ছয় ইঞ্চি স্কোয়ার সাইজ, ঠিক আছে। তো আমি রেসিপি সবার শেষে লিখে দিয়েছি, অবশ্যই আপনারা দেখবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। আজকের মতো এ পর্যন্ত, আবার কথা হচ্ছে নেক্সট ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।